আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকদিন পর আজকে আপনাদের সামনে ছোট্ট একটা সাজেশনমূলক ভিডিও উপস্থাপন করব। এটা আসলে মূলত আমি এই কাজটা যে করেছি এটা আপনাদের কাছ থেকে একটু ফিডব্যাক পাওয়ার জন্য। এটা মূলত করার কারণ হচ্ছে এখানে এই যে এটা একটা পুরাতন আইপিএস ছিল, এটা সম্ভবত নাইন পয়েন্ট ফাইভ এরকম একটা আইপিএসের ছিল। তো যিনি আমার কাছে আইপিএসটি ঠিক করাতে দিয়েছেন উনি হচ্ছে তার ইয়া ছিল, বাজেট ছিল যে অল্প টাকার ভিতরে যেন একটা আইপিএস তাকে রেডি করে দেওয়া হয়। তো এই ট্রান্সফরমারটা হচ্ছে ওই সার্কিটের সাথেই ছিল। উনি বলছে যে এই ট্রান্সফরমারটা ইউজ করে দিয়ে দেবেন। তো পরবর্তীতে হচ্ছে আমি একটা এই যে তিন রিলের একটা সার্কিট বোর্ড কিনেছি এবং সাথে আর একটা মসফেট বোর্ড ফুল রেডি করে এটা ফাইনালি অ্যাসেম্বল করে করে দিয়েছি। তো দেওয়ার পরে দেখা গেল কি এখানে ট্রান্সফরমারটা ওয়াইন্ডিং করার পরে এখানে হচ্ছে তিনটা লুপ বের করেছে। তিনটা হচ্ছে এসি আউটপুট আউটপুটের জন্য আর দুইটা হচ্ছে পিডাব্লিউএম। তো এখানে তিনটা বের করার কারণে এটা হচ্ছে ট্রান্সফরমারটা যে জন্য বাধাই করা হয়েছিল, এটা হচ্ছে এসসিআর চার্জিং সিস্টেমের জন্য একশো পঞ্চাশ ভোল্টের জন্য বের করেছিল। তো এইগুলো সার্কিটে আসলে একশো পঞ্চাশ ভোল্টের তো চার্জ হবে না, এটার যে চার্জিং অপশন এটা দুইশো বিশ ভোল্টের, যার কারণে এখানে আপাতত এই ট্রান্সফরমারটা ইউজ করার জন্য বিশ মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার ইউজ করছি। তো এই ক্যাপাসিটর ছাড়া যদি লাইন দিই তাহলে হচ্ছে ব্যাটারিতে অ্যাম্পিয়ার লোড নেয় হচ্ছে পঞ্চান্ন অ্যাম্পিয়ারের মতো। তো এটা তো কোনোভাবেই দেওয়া সম্ভব না। তো পরবর্তীতে আপাতত ওনার ট্রান্সফরমারটা চালায় দেওয়ার জন্য এখানে একটা ক্যাপাসিটার ইউজ করছি। তো এটা মোটামুটি নয় দশ অ্যাম্পিয়ারের মতো খুব সুন্দরভাবে ব্যাটারিটা ব্যাটারিটা চার্জ করে এবং ফুল অটোকাট করে দেয়। তো আমি একটু এটা আপনাদেরকে একটু আলা আগে চালিয়ে দেখাই। এটা হচ্ছে আইপিএসটা রান হয়েছে। তো আমি এখানে একটু লোড দিই, ওভারলোড দেওয়া আছে। এখানে হচ্ছে একশো, দুইশো, তিনশো, তিনশো চারশো ওয়াটের মতো লোড অলরেডি আমি দিছি। হচ্ছে আপনাদেরকে একটু অ্যাম্পিয়ারটাও দেখাই।
তিরিশ অ্যাম্পিয়ার। ওখানে যদিও চারশো লোড আছে, সরি তিন তিনশো, যে এখানে একটা লাইট জ্বলে নাই, এখন হচ্ছে চারশো, চারশো দেওয়া আছে, জি আটত্রিশ অ্যাম্পিয়ার। এখন হচ্ছে মোটামুটি চারশো ওয়াটের মতো লোড আছে। তো ট্রান্সফরমারটা ছোট, আকারে একদম ছোট, তো এর বেশি লোড এই ট্রান্সফরমারের নেওয়া সম্ভব না। তো আমি যেটা দেখাই যে আমি একটু এটা চার্জিংয়ে দিয়ে দিই, অলরেডি চার্জিং ধরছে। এটা নয় অ্যাম্পিয়ারের মতো হচ্ছে ব্যাটারিতে চার্জ আছে। আমি ফুল চার্জ করে অটো কাট করে দেখেছিলাম, এটা ক্যালিব্রেশন করছিলাম। তো এই ব্যাটারিটা চার্জ থাকার কারণে এখানে নয় অ্যাম্পিয়ারের মতো লোড নিচ্ছে, নয় দশ। তো আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এইটা ট্রান্সফরমারটা আমার হাতে যদি বাধাই করতাম তাহলে তো হচ্ছে ক্যাপাসিটারের কোনো প্রয়োজনই পড়তো না, ক্যাপাসিটার ছাড়াই চার্জিং ট্যাবে মিলিয়ে দিতাম। কিন্তু আপাতত উনার যে বাজেট দিছে ওই বাজেটের ভিতরে এই বুদ্ধি ছাড়া অন্য কোনো উপায় নাই। তো এখানে এই ক্যাপাসিটারটা দিয়ে চার্জিং সিস্টেম করে দিছি। তো এটাতে কি আসলে কোনো প্রবলেম আছে কি না সেটা একটু আপনারা আমাকে কাইন্ডলি যদি পারেন, যে সকল সিনিয়র ভাইয়েরা রয়েছেন তারা আমাকে জানাবেন। আর ওভারঅল হচ্ছে এই সার্কিটগুলো দিয়ে অনেক দিন যাবত আমি কাজ করি না, যেহেতু আমি পিওর সাইন ওয়েভ নিয়ে বেশিরভাগ রিসার্চ করি, এগুলো আসলে করি না। তো ওনার এই অল্প বাজেটের ভিতর আর একটা হচ্ছে ওনার ইয়া ছিল, রিকমেন্ড ছিল, সেটা হচ্ছে ওই এক্সট্রা যেন কোনো এসি লাইন থেকে চার্জ না হয়, মানে ডিএসপি বলেন পিওর সাইন ওয়েভ বলেন, এগুলো তো হচ্ছে বিদ্যুৎ লাইনে লাগানো থাকলে অল টাইম একটু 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 করে চার্জ টানে, তো সেটা যাতে না টানে, ওনার হচ্ছে বিদ্যুৎ বিলটা যাতে একদম অল্প আসে, ফুল চার্জ হয়ে গেলে একদম যাতে জিরো জিরো হয়। তো সেই জন্য হচ্ছে এই তিন রিলের সার্কিটগুলো আমি ইউজ করছি। এই সার্কিটগুলোর সুবিধা হচ্ছে একটাই, যে ফুল চার্জ হলে এটা একদম এসি লাইনের সাথে সরাসরি ডিসকানেক্ট করে দেয়। তো যার কারণে হচ্ছে অল্প বাজেটের ভিতরে এই আইপিএসটা ওনাকে করে দিছি। তো যাই হোক, এটা এখন ওনাকে আমি দিয়ে দেব। তো আর আপনাদের কাছে আমার যেটা জানার সেটা হচ্ছে এই যে ক্যাপাসিটর দিয়ে যে কাজটা করে দিলাম, এটা হচ্ছে কতটা যুক্তিসঙ্গত, মানে এটা আসলে করাটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে, এটা একটু আপনাদের কাছে আমার জানার আগ্রহ। তো সবাই আশা করি মতামতটা দিয়ে যাবেন। আর আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।